বলুন, সেই সংভাষণে ধর। এই সংভাষণে আজ ব্রহ্মা বিষ্ণু 33 কোটি দেবতায় মিলে সৃষ্টি করিতে হয় এই কুমারী কন্যার সিঁদুর। তবে তাই হোক প্রভু, ও কথা নয়, তবে তাই হোক, এসো, আমরা সঙ্গে সঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিশক্তি দ্বারা সৃষ্টি করিব এই কুমারী কন্যার সিঁদুর।
বলো দাদাগণ, তোমরা কিসের জন্য আমায় করে এত শীত? ও গো মা, ও স্বর্গপুরে মোরা রহিতে না পারি মা, তাই তুমি সেই সম্বাসুরে করো নিধন। ঠিক আছে দাদাগণ, চিন্তা করে নাই, কারণ আমি সঙ্গে সঙ্গে করিব সেই সম্বাসুরে নিধন। এদিকে সেই কুমারী কন্যার রূপ দেখি বাবা ভোলানাথের মন হয়েছে উচ্চাটন। তাই তিনি কি বলছেন? না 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 না, তা হতে পারে না। এই কুমারী কন্যাকে আমি করতে চাই শুভ বিবাহ। না না মহাদেব, না, তা কখনো হতে পারে না। এই কুমারী কন্যা হলো সেই সম্বাসুর নিধনের কারণ। কি বলেন প্রভু? এই কুমারী কন্যাকে না পেলে আমি স্বর্গ মর্ত ত্রিভুবন আমি ছারখার করে দেব। ক্ষান্ত হো, ক্ষান্ত হো মহাদেব, ক্ষান্ত হো। ঠিক আছে, এই কুমারী কন্যার সঙ্গে আমি দেব তোমার শুভ বিবাহ, কিন্তু আমার একটি শর্ত আছে। বলুন আপনার কি ভালো শর্ত রয়েছে? শোনো মহাদেব, শোনো, আপনার শুভ বিবাহের সময় যেন কাক পক্ষী সাড়া না পাই। যদি কোনো মতে কোনো কাক পক্ষী সাড়া পায়, তাহলে কিন্তু আপনার শুভ বিবাহ সুসম্পন্ন হইবে না। তুমি আমায় কথা দাও। হ্যাঁ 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 প্রভু, হ্যাঁ, আমি আপনাকে কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম। তাহলে ঠিক আছে, চলো চলো আমরা বিয়ের পর্ব শুরু করি। আর ওদিকে সেই বাবা ভোলানাথের বিয়েতে তার চেলা চামুন্ডা ভূত ডাকিনী যোগিনী পিশাচিনী তারা চলেছেন সেই বরযাত্র বাবা ভোলানাথের শুভ বিবাহর দিনে।
আর চল বুড়ি বাসা যাবে, আমরা পুরুলিয়াকে যাব।
আচ্ছা আচ্ছা।
আর চল বুড়ি বাসা যাবে, আমরা পুরুলিয়াকে যাব। আর ঝালদা তুলি মরিসি বাইকে ঘুরাবো গো। ঝালদা তুলি মরিসি বাইকে ঘুরাবো। আর দরকার হলে মাতালটাকে আমরা সঙ্গে নিয়ে নিব।
বারে।
আর দরকার হলে আমরা সঙ্গেই নিয়ে নিব। ওই আমরা ঝালটা তুলি।
ওরে বাবা, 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 মরালে, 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 মরালে। এই শালা বিটি ছেলের পাল্লায় পড়ে বাপ, আমার সারা জীবনটা হেল হয়ে গেল। বলছে গো, এ ধনমুখীর মাই, ধনমুখীর মাই, হ্যাঁ বাবা, বলছে কি বলছো? ধনমুখীর মাই, ধনমুখীর মাই লাগিয়ে দিয়েছো। বলছে ধনমুখীর মাই নাই হলে কি তোমার ঘুমাই হতো না নাকি? না গো না, শোন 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 শোন। এই শালা বোকা বিটি ছেলেকে বুঝাতে পারা বড় মুশকিল বটে দাদা। আমি কি বলছি আগে কথাটা শুনেলে তারপরে ফরান কাটবি। হ্যাঁ হ্যাঁ তো বলো, বলো কি বলছে, বলো বলো। হ্যাঁ হ্যাঁ, শোন শোন শোন, বলছে কি বিহা ঘর বলে কথা শুনছিস না? বিহা ঘর বলে কথা, একটু দুটো একটা পুরুলিয়ার গান টান হলে এইটুকু ফুটতে এমন এমন হচ্ছে বেটা ছিল বলছি, বুঝছিস তো? হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, আমি পুরুলিয়ার গানটা বলবো। তো বলছি মাদলটা ধরো, বাজাটা না ভালো হলে আমার গানটা ঠিক হবে কি নাই? হ্যাঁ ঠিক আছে, রুক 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 রুক, বাজাচ্ছি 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 বাজাচ্ছি, রুক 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 রুক।
বাজাও রুক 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 বললি তো, রুক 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 বাজাচ্ছি, রুক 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 রুক। তবে আজ শোন, purulia একটা ডিজে গান বল দেখি, যেমন কোমরটা মস্কায় মস্কায় মাদলটা আমি বাজাতে পারি। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক করে মাদলটা চাপড়টা দিবে, আমি গানটা ধরছি, মারো সেইভাবে সামলাও, আমি গানটা ধরছি। হ্যাঁ হ্যাঁ, ধর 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 ধর।
আমি পানবালা বাবু, এগো আমি পানবালা বাবু রে, আমি পানবালা বাবু। ও তুই মিষ্টি খাবি না জর্দা খাবি, ও তুই মিষ্টি খাবি না জর্দা খাবি,
আমি মিষ্টি খাবো।
এগো মিষ্টি খাবি না জর্দা খাবি, আমায় তুই
বারবার।
ওরে পানবালা বাবু, ওগো আমি পানবালা বাবু রে, আমি পানবালা বাবু।
বাহ বাহ বাহ, মরালে গো, মরালে মরালে মরালে। আমি গলাটা চলে না না, ওটা শখের গলা। হ্যাঁ, তো গলাটা থাকে দেখ না, রাধা বুঝতে পারছো না যেমন সে কাঁথা খাল বদলিছে মাঝে ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তোকে ছাড়ি দিয়েছি গানটা বল, বুঝলি? বিহা ঘর বলে কথা, একটু ফুটে ফুটুক সেরকম না, সেরকম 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 ইটাই মারি কোমরটা মস্কাতেই পারলিনি আমি। হ্যাঁ তো ঠিক আছে, এইবার সামলাই থাকো, এইবার লাভ হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধর ধর ধর।
তোর সাথে কথা বড় আমার লাগে রে ভালো,
ওটা বলতে ঠিকই তো ফেসবুকের আমি এইটা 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 দাঁড়া খুঁজে খুঁজে পাই নাই।
ও তোর সাথে কথা বড় আমার লাগে রে ভালো, হাই হাই লাগে রে ভালো, শাড়ি তোর ভালো,
বাহারে বাহারে।
এগো ভালো বলো, শাড়ি তোর ভালো।
বলি একটা কথা বলবো বাবু আর মাই, বলি একটা কথা বলবো?
হ্যাঁ বাবা, একটা কেন, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, 10টা, 10টা করে বলো।
বলি রাগাবে নাই তো?
না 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 না
দেখ মারি বলে ফেলছি।
না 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 ভাই গো, তোমাকে আমি মনে প্রাণে ভালোবাসি, তুমি আমার প্রাণের স্বামী, আমি তোমাকে কি করে রাগাতে পারি?
আগে প্রমাস করো,
হ্যাঁ, প্রমিস করছি বলো।
বলবে নাই তো?
না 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 না।
তাহলে ঠিক আছে। তুমি শুনলেই দেবে বাবুর মাই।
আরে বাবা বাবা, আমি নাই রাগাবো, প্রমিস করেছি।
দেখো বাবুর মাই, আগেই বলছি রাগাইও না, রাগাইও না, রাগাইও না।
হ্যাঁ হ্যাঁ, নাই রাগাবো।
তুমি শুনলেই দেবে বাবুর মাই।
না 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 না।
আগে প্রবেশ করো, কোনো কিছু বলবে না।
ওই
ভোকুর মায়ে গো, দূরে থেকে গো লাইন কিসি দিয়েছে।
কি লাইন করতে হবে, দাঁতগুলা ধরাই দিব। কেমন কিস দিয়েছে না ফিস দিয়েছে, আর কিস নিতে সময় পাবে না, এমন তো হাটা বাঁকায় দেবো কি নেই, আর একটা না করে নাই।
আমি তো আগেই বলেছি বাবুর মাই যে রাগাইও না, রাগাইও না, একটা কথা বলবো বলবো বলতে বললে
তো এইটার জন্য তুমি বললে প্রমিস করো, প্রমিস করো, আমি বলি কি এইটা কথা বলবে।
হয়তো রাগাইও না। তুমি শুনলেই তো রাগাই দেবে বাবুর মাই।
ওই
আগে প্রবেশ করো, কোনো কিছু বলবে না।
ওই
ভোকর মায়ে গো, দূরে থেকে গো লাইন কিসে দিয়েছে। বলি বাবু আর মাই রাগান যাচ্ছ, বলি রাগাইও না, তোমায় কত আমি ভালোবাসি তোমাকে মুখে কি বলে বুঝাবো? তোমাকে তোমাকে গানের ভাষায় বুঝাবো, তো রাধা তোমারও বুঝতে পারছি। কত ভালোবাসেছি তোকে,
আর কি হলো এখন?
ভুলেছিলি দুনিয়াটাকে।
বাহ, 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 বাহ।
প্রেমকে তো ভরসা করে ভুলে যাব দুনিয়াটাকে। আমারই অন্তরে লিখে তোর নাম। তুই আমার
ওই,
দিবি তো জানতাম না। সনম রে তুই বেওয়াফা, ভালোবাসে দিলি রে ধোকা। সনম রে তুই বেওয়াফা।
এই, শোন, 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 বলছি কি, বেশি লেট করিস না, আরেকটা গান বল, বুঝলি? একটু শেষ ফুর্তিটা করিয়ে নি, কেমন? হ্যাঁ, হ্যাঁ, বলছি, বলছি, তুমি তো ঠিক করে নাচতেই পারছো না। সারা রাত তোমার ভাগিয়ে ছিলে, আর এখন আসি না, আমাকে গান বলো, গানে বলো। ঠিক করে নাচো, আমি না না থেকে গেছি। আর তো বলছি, হ্যাঁ না? হ্যাঁ, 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 আর তো বল।
আখি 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 আপন মিলাই গো। আখি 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 আপন মিলাই গো।
হরি।
পাগল বানাই দে, আমায় পাগল বানাই দে।
ওই।
আমায় পাগল বানাই দে।
আরে ধর্মকে ভাই, হ্যাঁ, হ্যাঁ, বাবা, কি বলছো? বলবে তো বলো। বলে, শোন, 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 এই গাড়ি টাড়িগুলো সব জানিস না, পয়সা দিয়া বটে, এখন লাইন করবে। এদিকে লগ্নটা বয়ে যাচ্ছে। কইনার মাসি পিসি গিলা আমলা খাবো, আমলা খাবো করে করে তো হাজিরা বসিয়ে গেছে, ফালতি করায়। হ্যাঁ? তো বলছে, কইনাটাকে সামলাতো দিকে আনতে বল। আর হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, বলবো।
বাঁধে।